এই হচ্ছে আমাদের প্রোক্রিয়েটিভের অফিস। তো একটু পরিচয় করাই, ইনি হচ্ছেন আমাদের এই Procreative মার্কেটিংয়ের জন্মলগ্ন থেকে প্রায় উনি আমাদের এই মিশনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর তো।
তো ওনার হাত ধরে আমি এখান থেকে সাকসেসের রাস্তা দেখেছি। শুধু আমি নয়, আমার মতো এরকম হাজার হাজার ছেলে এখান থেকে আজকে সাকসেসের রাস্তা। তো স্যারের পরিচয় একটু করাই, মিস্টার তরুণ কুমার নস্কর।
নমস্কার।
নমস্কার।
আর ইনি হচ্ছেন আমাদের এই অফিসের ম্যাডাম মিসেস তমালি দত্ত।
নমস্কার।
তো স্যার, ওনারা তো আমার কাছ থেকে প্রথম শোনার পর ঢপের চপ হেন তেন নানান সত্র করে সব কিছু বলার চেষ্টা করছেন। তো আমি স্যারের কাছে আসার সময় ফোন করে একবার বলছিলাম যে স্যার আমরা আসছি, তো আমার দুজন বন্ধু অনেকদিন থেকে দেখা সাক্ষাৎ হচ্ছে না, মানে তো আমি বলেছিলাম, তো ওরা কোনো দিন বিশ্বাস করতে চাইছে না। তো স্যার, আমাদের এই Procreative মিশনে আমরা কিভাবে এখান থেকে মানুষকে সহায়তা দেবো এবং যদি আমরা সোর্স অফ আর্নিংসের রাস্তায় যেতে পারি, তো বিষয়টা একটু যদি ওনাদের সাথে খুলে আলোচনা করেন তাহলে আমার ক্ষেত্রে খুব ভালো হবে স্যার। তো স্যার
ওকে, নমস্কার,
স্যার
নমস্কার।
আমি তরুণ কুমার নস্কর।
স্যার নমস্কার।
তো আপনাদের মতো প্রথম যখন আমিও শুনি, আমি ভেবেছিলাম এটা ঢপবাজি গল্প।
স্যার আমি একটা ইয়ে কথা বলি যে জাস্ট আমাকে একটা কথা বলুন, অনেক কিছু শুনেছি, এখন শোনার বা ইয়ে না সেরকম আর খুব একটা ধৈর্য নেই।
নিশ্চয়ই বলুন।
জাস্ট আমাকে একটা কথা বলুন, অনেক কিছু তো মার্কেটে শুনেছি, ডাইরেক্ট সেলিং, বিভিন্ন রকম কোম্পানি, বিভিন্ন রকম নাম। আপনি আমাকে এক কথা একটা কথা বলুন যে এই কোম্পানিটা বা এই সিস্টেমটা অন্যদের থেকে আলাদা কেন?
ওকে,
আমি কেন শুনবো এটাকে নতুন করে আবার? অনেক কিছু তো অভিজ্ঞতা হয়েছে।
রাইট রাইট। তো এটা শুনতে গেলে কি করে আলাদা বা কি করে এটা ঢপ নয়, এটা শুনতে গেলে আপনাদের কাছে পাঁচ থেকে দশ থেকে পনেরো মিনিট সময় পাওয়া যাবে?
হ্যাঁ আসুন না,
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চেষ্টা করব সহজভাবে আপনাদেরকে বিষয়টা বোঝানো।
আপনার ফ্রি ফ্রি একদম।
তো আসুন, ভারতবর্ষের ইতিহাসে নেটওয়ার্ক মার্কেটিংকে যখন ম্যাক্সিমাম মানুষ বাঁকা চোখে দেখে দেখছে, সেই সময় প্রোক্রিয়েটিভের মধ্যে এমন কি মধু আছে বা এমন কি জাদু আছে যার জন্য ভারতবর্ষের আনাচে কানাচে অলিতে গলিতে লাখো লাখো মানুষের সঙ্গে যুক্ত হচ্ছে, এবং শুধু যুক্তই নয়, অল্প দিনের মধ্যে তারা এখান থেকে লাখ লাখ টাকা রোজগার করছে।
দাদা এইদিকে।
তো তার যে চার থেকে পাঁচখানা ইউনিক পয়েন্ট আছে, সেটা কি শুনতে চান?
হ্যাঁ বলুন না,
ওকে, তার জন্য দশ মিনিট সময় দিতে হবে।
বলুন স্যার, বলুন স্যার।
ধন্যবাদ। প্রথম যে পয়েন্ট সেটা কি, মার্কেটে যে হাজার হাজার কোম্পানি আছে তাদের মূল উদ্দেশ্য কি? তাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট যেন তেন প্রকারেণ পাবলিককে বিক্রি করা।
এটাই হচ্ছে তাদের অনলি ওয়ান একটাই উদ্দেশ্য। বাট Procreative কি বলছে, as a direct selling company আমার কাছেও দুশো প্রোডাক্ট আছে মার্কেটের রিজনেবল প্রাইস, আপনারা সেটা নিয়ে কেরিয়ার করতে পারেন। তার সঙ্গে আপনি আপনার ব্র্যান্ডের মার্কেটের all product, good morning to good night, সমস্ত কিছু কিনেও এখান থেকে একটা কেরিয়ার করতে পারেন।
কি বলেন, এটা এটা সম্ভব
ইয়েস, বলুন, এটা আর পাঁচটা কোম্পানির থেকে এটা আলাদা? ইয়েস অর নো?
না? এটা কি সম্ভব স্যার?
ইয়েস,
একদম, এটা পুরোটাই সম্ভব।
কারণ
আপনি শুনুন স্যারের কাছ থেকে।
আচ্ছা না, আমার ট্র্যাডিশনাল মার্কেটের প্রোডাক্ট ডাইরেক্ট সেলিংয়ে হয় আজ পর্যন্ত শুনিনি তো।
ইয়েস। ভারত সরকারের লাস্ট যে রুলস এসছে ডাইরেক্ট সেলিংয়ের উপরে, ওখানে অ্যাফিলিয়েটেড পার্টনার হিসেবে আপনি যে কোনো কোম্পানির সাথে টাই আপ করে আপনি ট্র্যাডিশনাল প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারেন, রাইট?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা জানা ছিল না।
ইয়েস। নেক্সট যে পয়েন্টটা বলবো, সমস্ত কোম্পানি একশো টাকা ইনকাম করলে প্রথম ষাট থেকে সত্তর টাকা নিজেরা মুনাফা নিয়ে নেয়, আর বাকি যে তিরিশ থেকে চল্লিশ টাকা পড়ে থাকে সেটা যারা ফিল্ড ওয়ার্ক করে তাদেরকে ডিস্ট্রিবিউশন করে এবং গভর্নমেন্টের জিএসটি দেয়। সত্তর টাকা নিজেরা মুনাফা করে, ষাট থেকে সত্তর, আর তিরিশ থেকে চল্লিশ টাকা হচ্ছে ডিস্ট্রিবিউশন করে, বুঝতে পারছেন? তাই ওখানে কেরিয়ার করা সো মাচ টাফ। কিন্তু Procreative ডে ওয়ান থেকে কি বলছে, একশো টাকা রোজগার হলে ফার্স্ট অষ্টানব্বই টাকা আমি আমার ফিল্ড কর্মীদের মধ্যে ডিস্ট্রিবিউশন করব এবং গভর্নমেন্টের জিএসটি দেব, আর টু পার্সেন্ট আমার প্রফিট, অর্থাৎ দু টাকা আমি প্রফিট করব। তাই এখান থেকে খুব দ্রুত, এত বড় ডিসবার্সমেন্টের জন্য খুব দ্রুত মানুষ লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, রাইট?
আচ্ছা,
তিন নম্বর যে ভাইটাল পয়েন্টটা, Procreative কি বলছে, যে আমার ফিল্ড কর্মীদের পরিশ্রমের ঘাম জোড়ানোর আগে আমি পারিশ্রমিক তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবো, অর্থাৎ ডেলি পেমেন্ট। অন্যান্য কোম্পানিতে আপনার যেটা করতে হয়, মাসের শেষে অপেক্ষা করতে হয় কখন পেমেন্ট পাবো, কখন পেমেন্ট পাবো, কিন্তু Procreative কি বলছে, আপনার পরিশ্রমের ঘাম শোকানোর আগে আপনার পারিশ্রমিক আপনার অ্যাকাউন্টে চলে যাবে। বলুন ভালো না খারাপ?
না দারুণ।
ইয়েস। চতুর্থ যে পয়েন্টটা, অন্য একটা কোম্পানিতে আপনি যদি দু থেকে পাঁচ বছর পরিশ্রম করার পরে কোনো কারণে শারীরিক অসুস্থতার জন্য আপনার কাজটা কমে যায়, থেমে যায়, বা আপনার কোনো টিম বসে যায়, তাহলে কিন্তু আপনার ইনকাম জিরো, অর্থাৎ চার পাঁচ বছরের পরিশ্রম কিন্তু আপনার জিরো হয়ে যাবে। বাট Procreative বলছে আপনি দু থেকে তিন বছর এখানে পরিশ্রম করার পরে ঈশ্বর নাই করুক কোনো কারণে যদি আপনার টিম বসে যায় বা আপনি বসে যান, আপনার কিন্তু লাইফ টাইম একটা সিকিওর ইনকাম আপনার কাছে যাবে। তার একটা তার বহু এক্সাম্পল Procreative আছে। তার একটা অন্যতম এক্সাম্পল হচ্ছে আমাদের সদ্য একজন সিনিয়র লিডার ছিলেন মিস্টার অমিত ব্যানার্জি। উনি আজ থেকে প্রায় এক বছর আগে পরলোক গমন করেন।
আচ্ছা।
কিন্তু খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেক দিন ওনার অ্যাকাউন্টে প্রত্যেক দিন ওনার সেই পুরনো কাজের রেভিনিউ কিন্তু প্রত্যেক দিন ওনার জেনারেট হয়। অর্থাৎ মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু পার মান্থ, উনি এক বছর পৃথিবীতে নেই, প্রত্যেক মাসে কিন্তু ওনার রোজগারটা যাচ্ছে। এটা কিন্তু কারোর দয়া দাক্ষিণ্যে নয়, এটা সম্পূর্ণ ওনার কাজের রেভিনিউ উনি পাচ্ছেন। এইভাবে একটা সিকিওর জায়গা এখানে করা আছে। এবং পঞ্চম যে জায়গাটা আপনারা শুনতে এসছেন ভোলানাথ বাবুর সঙ্গে, যে কি করে খেয়ে আবার পয়সা ফেরত পাওয়া যায়, তাই তো?
স্যার বলছিল হান্ড্রেড পার্সেন্ট, এটা কি সম্ভব?
আবার বলেছে হান্ড্রেড পার্সেন্ট কী করে পাওয়া যায়, ভোলানাথ বাবু তাই বলেছেন তো?
হ্যাঁ, ওই জন্যই
তাই বলছেন স্যার।
ইয়েস। এই জায়গাটা যে কোনো মানুষের একটু।